জমি দখল করতেই ঘরের সামনে তোলা হয়েছে টিনের আরেকটি ঘর। এতে বন্ধ হয়ে যায় বৃদ্ধ দম্পতির চলাচলের রাস্তা। তবে এইটুকুতেও থামেনি দখলদাররা। মুরগির বিষ্ঠার গন্ধে অতিষ্ঠ করতে টিনের ঘরে তৈরি করেছেন খামার, সাথে বন্ধ করে দিয়েছেন টয়লেটে যাওয়ার পথটুকুও। এমনই এক হৃদয় বিদারক চিত্র দেখা গেছে Sirajganj এর কাজীপুর পৌরসভার বিয়ারা চরপাড়া গ্রামে। আপন তিন ভাই মিলে অবরুদ্ধ করেছেন আরেক ভাইকে। যাতায়াতের রাস্তা বন্ধ করে ঘরের সামনে নির্মাণ করেছেন অবৈধ স্থাপনা। শুধু তাই নয়, সে পথেই গড়ে তুলেছেন দুর্গন্ধযুক্ত মুরগির খামার। আর তাতেই ঘরবন্দি হয়ে মানবেতর দিন কাটাচ্ছেন ৬৫ বছর বয়সী নজরুল ইসলাম ও তার স্ত্রী।
আমার বাপের পৈতৃক সম্পত্তিতে আমার তিন ভাই রশিদ, সরোয়ার, তোতা জোরপূর্বক ঘর উঠাইছে, অবৈধভাবে আমার জায়গায় ঘর উঠাইছে। উঠাইয়া বেড়াবুড়া দিয়া আমাকে ঘরে ঢুকতেও দিচ্ছে না, বাড়াতেও দিচ্ছে না, প্লাস টয়লেট বন্ধ করে দিচ্ছে। আমরা দুজনে টয়লেটও করতে পারতেছি না, প্লাস আমাকে মারপিটও করছে। তাতে আমি মেডিকেল ভর্তিও ছিলাম। এমন তো অবস্থা আমি বাড়িতে মুরগি, হ্যাঁ, ঘরের ভিতরে আবার মুরগি ফার্মও দিচ্ছে, যাতে গন্ধে আমরা ঘরে না থাকতে পারি, এই অবস্থায় আমাকে রাখছে ওনারা। এখন শক্তি ভাইয়েরা তিনটে একখানো হয় শক্তি খাটায় আমি আমার দুটো মেয়ে, তারা ঢাকা থাকে, এই ইয়েতে তারা জোরপূর্বক আমাকে মারপিটও করছে। এখন আমি সুষ্ঠু তদন্ত করে যাতে আমাকে বাইরে হওয়ার মতো জায়গা দেওয়া যায়।
পারে আমার উঠতে পারি না, নামতে পারি না, এই সমস্যা করে রাখছে। এখন আমি বাড়িতে থাকতে পারতেছি না, আমি চলে যাওয়া লাগতেছে আমার।
জানা গেছে, দলিলকৃত জায়গা না হলেও নজরুলকে অবরুদ্ধ করে ছোট ভাই সরোয়ার ও বড় দুই ভাই রশিদ এবং তোতা একজোট হয়ে ইচ্ছেমতো জায়গা নির্ধারণ করে গড়ে তুলেছেন অবৈধ স্থাপনা। কোনো ছেলে সন্তান না থাকায় পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করতে চাচ্ছেন ভাই নজরুলকে। তাই ঘরের সামনে জোরপূর্বক নির্মাণ করেছেন অবৈধ ঘর। প্রতিবেশীরাও বিষয়টি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন।
আমার এলাকার মানুষ, ঠিক আছে, আমরা অনেকদিন যাবৎ দেখতেছি ভুক্তভোগী ওনারা। তো ওনাদের ঘরে যাতায়াতের সামনে একটা ঘর তুলছে, ফার্ম দিছে। তো মুরব্বী দুইজন মানুষ বয়স্ক, তারা পারতেছে না ঘর থেকে বের হইতে, বা তারা অসুস্থ, হঠাৎ হঠাৎ করে যদি এখন অসুস্থ হয়ে যায় তাদের হসপিটাল নেওয়ার মতো কোনো রাস্তা নাই, এমনকি তাদের টয়লেট, তারপর ছিল ভিতরে যাতায়াতের কোনো পরিবেশ তাদের নাই, রাখে নাই তারা। এখন আমরা চাচ্ছি যে হচ্ছিল এই ঘরটার সামনে যে যাতায়াতের পথটা যে বন্ধ করে দিচ্ছে, এই পথটা তারা খুলে দিক, ঠিক আছে, যাতে তারা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারে। আমরা যেটা বুঝতেছি যে ঘরটা এখানে দিছে, তাদেরকে হচ্ছিল এক প্রকার ব্ল্যাকমেল করতেছে তারা, যাতে তারা স্বইচ্ছায় এখান থেকে চলে যায়।
এইভাবে নজরুলের ঘরের সিঁড়ির উপর দেয়া বারিন্দা দেয়া ঘর উঠাইছে, সে না যায় ঘরের ভিতরে থেকে যে বাড়াইবো তা সে পরিস্থিতি নেই কে, তারা টয়লেটেও যেতে পারতেছে না, সামনেও বাড়াই পারতেছে না, পেছনেও বাড়াই পারতেছে না। তারা কান্নাকাটি করতেছে, ছেলে নাই, ছোট ভাই সে না যে জায়গা আটকাইছে, সিঁড়ির উপর দিয়ে ঘর তুলছে, সেটা বলবার গেলি পারে না যে হানাহানি, তারপরে মারধর করা, তারা ভয় দেখা, হুমকি হুমকি দেখায়।
নজরুলের ছোট ভাই তোতা কালের কণ্ঠকে জানান, পৈতৃক সম্পত্তির দলিল না থাকলেও তাদের পছন্দমতো জায়গা দখলে নেবেন। আর বড় ভাই রশিদ ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে পাল্টে ফেলেন সুর। এদিকে ভুক্তভোগী নজরুলের ছোট ভাই সরোয়ারের মতামত জানতে তার মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি কল রিসিভ করেননি।
কেলির কাছে দলিল নেই, এটা বাপের প্রত্যেক সম্পত্তি কেলির কাছে দলিল নেই। আসবেন তাহলে আপনার জায়গা ভাগে পাইছেন, ওটা ঘর তুলবেন না, তোলা লাগবে তো। আমার জায়গা যেটা আমি ভাগে পাচ্ছি ওটা তো আমি ঘর তুলবো।
এটা তো আমি বলছি এটা ঠিক হয় নাই কে, এই ঘরটা দেওয়া এটা ঠিক হয় নাই কে, বাথরুমটা নষ্ট করে ফেলাইছে। তার এটা কেন নষ্ট করলে এটা আমি জানি না, কিন্তু এটা যদি নষ্ট কেউ করে থাকে ব্যক্তিগতভাবে, এটা আমি মনে করি যে আমার দৃষ্টিতে এটা ভুল করেছে, ঠিক করা নেই এটা।
এ বিষয়ে খোঁজ নিয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান কাজীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম।
অবরুদ্ধ কোনো বিষয় আমাদের জানা নাই। এখন কি বিষয়ে অভিযোগ, জমি জমা সংক্রান্ত বিষয় থাকলে পরে সেটা দেখে আমাদের আইনগত ব্যবস্থা নিতে হবে, কিন্তু অবরুদ্ধ করে রাখা হয়েছে এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে নাই।
জীবনের এই পড়ন্ত বেলায় একটু শান্তির আশায় পৈতৃক বাড়িতে কাটাতে চান ভুক্তভোগী নজরুল। তবে হঠাৎ করে সেই বাড়িটি যেন পরিণত হয়েছে এক অদৃশ্য কারাগারে। দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, এমনটাই দাবি ভুক্তভোগী সহ স্থানীয়দের। রাব্বি হাসান হৃদয়ের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.